Good morning সবাইকে। আজকে হচ্ছে সোমবার। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠলাম, উঠে বিছানা পরিষ্কার করে মা স্নানে গেল। টুকটাক কাজগুলো করে মা স্নান করতে গেল। মা আসলে আমিও স্নান করব। তারপর আজকে চা খাবো। আজকে ব্রেকফাস্টে ভাতও খাবো না, তেমন ভারী কিছুও খাবো না, দেখি পরে কি খাওয়া যায়। আপাতত চা করে খাবো মা আসলে, কারণ কারোর খেতে ইচ্ছে করছে না আজকে। তো দেখি যদি পরে খিদে খিদে পেয়ে থাকে তখন খেয়ে নেব। তো মা আসুক, তারপর আমিও স্নানটা করে নেবো। আজকে মাই ঠাকুর দেবে, কারণ এই কুয়াশার জন্য আমার মাথায় একদম তেল উঠে খুব খারাপ অবস্থা। আমি শ্যাম্পুও দিতে পারছি না, কালকেও দিতে পারিনি। কালকে তো এর চেয়েও বেশি কুয়াশা ছিল, আজকেও দিতে পারবো না। যতই গরম জলে স্নান করি, শ্যাম্পু দিলে ওইভাবে গরম জল দিয়ে ঠিকঠাক করে হয় না, সেই ঠান্ডা জল লাগিয়ে মাথাতে। তো তাই আজকেও আর দিতে পারবো না। দেখি কালকে যদি রোদ ওঠে তো কালকে দিতে হবে। চলো তোমাদের সাথে আবার পরে দেখো। বন্ধুরা, মা স্নান করে আসার পর আমিও স্নানটা সেরে নিলাম। ফটাফট গিয়ে স্নানটা করে চলে আসছি, মাথা টাথা কিছু ভিজাইনি। তো চলো তোমরা দেখতে থাকো। এখন হয়তো চা করব, মা পুজো দিচ্ছে, পুজোটা দিয়ে নিলে তারপর চা করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি ফ্রেশ হয়ে গেছি, এখন চা করব গিয়ে। মা ঠাকুরের বাসনগুলো মাজবে, বললো যে একটু পরে মেজে তারপর একবারে রান্না বসাবো। তো আমি চাটা করি এখন, চাটা করে চাটাই খাবো এখন।
তো বন্ধুরা, আমরা এখন লাঞ্চটা করে নিব। মার বলে খিদে পেয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। স্নান টান করে তারপর বসে এডিট করছিলাম ভিডিওই আপলোড করার জন্য। এডিট কমপ্লিট হলো, মারও খিদে পেয়েছে, তো এখন লাঞ্চটা করেই নেই। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা লাঞ্চ করে আসলাম, এখন একটু রেস্ট নিব, সে ফোন দেখব, এডিটও করতে হবে, কিছুটা বাকি আছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আমাদের তো আজকে পড়া আছে সোমবার, তো এখন যাব, 5:30 বাজে। তারপর দিদা আসবে বাড়িতে, মা আর দিদা তারপর পড়ার ব্যাচের ওখানে যাবে আমার শেষ হওয়ার সময়। তারপর একটু আমাদের এখানে রাম মন্দিরে পুজো হয়েছে, তো আজ অনেক বড় করে আজকে সকালে, তো সকালে তো যেতে পারিনি, ওই জন্য বিকালে যাব, দিদাও আসবে। তো মা আর দিদা ওখানে যাবে, আমার পড়া যেখানে সেখানে, তো আমি বেরিয়ে ওদিক দিয়ে পড়াতে। তো চলো এখন যাই পড়তে, তোমাদের সাথে মন্দিরে গিয়ে আবার সবটা শেয়ার করবো।
সাইড দিতে হবে না লোক।
চলো চলো চলো। এদিক দিয়ে না।
না, ওদিক দিয়ে যাবো।
ইয়ে করো না।
তো বন্ধুরা, আমি পড়া শেষ হওয়ার পর আজকেও স্যার জেরক্স দিল, সেজন্য তাড়াতাড়ি হয়ে গেছে। স্যারকে গিয়ে বলেছিলাম যে স্যার 7টার দিকে ছুটি দিয়ে দিতে, তো সেজন্য জেরক্স দিল। তারপর ওখান থেকে আমি, মা আর দিদা রাম মন্দিরে গেছিলাম। ওই পুজো হয়ে বলেছিলামই তো সকালে 10:30টার দিকে পুজো হয়েছে ওখানে। সকালে তো যেতে পারিনি, তো এখন গেলাম। প্রচণ্ড ভিড় ছিল ওখানে, ঠিকঠাক করে ভিডিওটা করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। তো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, কারণ এত লোকের মাঝখানে এখন ঠাকুর প্রণাম করব না ভিডিও করব, তো ওইভাবে হয় না, তাও করেছি যতটুকু করা যায়। আর তারপর আসলাম এখন, তো এখন ফ্রেশ হব। তো চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে গেছি, এখন সোয়েটারটা পরে নেবো, অতটাও ঠান্ডা লাগছে না। প্রসাদ এনেছি, ওই প্রসাদটা খাবো। আজকে দিদা থাকবে আমাদের বাড়িতে, কারণ অনেক জোর জবরদস্তি করে দিনের বেলায় বলেছিলাম আজকে থাকতে, থাকতে যায় না বাড়ি ফাঁকা ফেলে রেখে, তো তাও আজকে জোরাজুরিতে থাকবে। তো এখন একটু গল্প করি, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হবে। এখনের মতন টাটা। তো বন্ধুরা, এতক্ষণ গল্প করছিলাম আমি, দিদা, মা আর বসু এসেছিলো, তো চারজন গল্প টল্প করে এখন ডিনার করে নেব। 10টা 10 বাজে। তো চলো ডিনারটা করে নিই। এখন বাজে 10:30, আমি আর মা বিছানায় উঠে পড়েছি, শুয়ে পড়বো আর কিছুক্ষণ পরেই। তো আজকের মতন এইটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share R subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।